কবিতাটির নাম শিখা। যৌবনের রাগ রক্ত লেলিহান শিখা জ্বলিয়া উঠিবে কবে ভারতে আবার? জড়তার ধূম পুঞ্জ বিতারণ করি, উদ্ভাসিয়া তমসার তিমির সর্বরী। কোথা সেই অনাগত সাগ্নিক পুরোধা, নির্বাপিত প্রায় এই যজ্ঞ হোমানলে উচ্চারিয়া বেদ মন্ত্র দানিবে আহুতি। নব নব প্রাণের সমিধ কে যোগাবে সেথা? হায় রে ভারত হায়, যৌবন তাহার দাসত্ব করিতেছে অতীতে জরা। জরাগ্রস্ত বুদ্ধিজীবী বৃদ্ধ জরদ্গব দেখায় গলিত মাংস চাকরির মোহ। যৌবনের টিকা পরা তরুণের দলে আনিয়াছে একেবারে ভাগাড়ে শ্মশানে। যৌবনে বাহন করি পঙ্গু জরা আজি হইয়াছে ভারতের জনগণপতি। যে হাতে পাইত সভা খরতর বাড়ি, সেই তরুণের হাতে ভোট ভিক্ষা ঝুলি বাঁধিয়া দিয়াছে হায় রাজনীতি ইহা। পলায় এসেছি আমি লজ্জায় দুহাতে নয়নে ঢাকিয়া, যৌবনের এ লাঞ্ছনা দেখিবার আগে কেন মৃত্যু হইল না? রে তরুণ, তোমারে হেরিয়া আমি কাঁদি, অসম্ভবের পথে অভিযান যার, সুদূর ভবিষ্যতে দুর্মদ দুর্বার। সে আজি অতীত পানে মেলিয়া নয়ন, কেবলই পেছনে চলে নেতার আদেশে, তলোয়ার হইয়াছে লাঙলের ফলা। তোমাদেরই মাঝে আছে নেতা তোমাদের, তোমাদের বুকে জাগে নিত্য ভগবান, ভয়হীন দ্বিধাহীন মৃত্যুহীন তিনি। তোমারে আধার করি সেই মহাশক্তি প্রকাশিতে চান নিত্য, চাহ আঁখি খুলি, আপনার মাঝে দেখো আপন স্বরূপ। অতীতের দাসত্ব ভোলো, বৃদ্ধ সাবধানী হইতে পারে না কভু তোমাদের নেতা। তোমাদেরই মাঝে আছে নেতা তোমাদের, তোমাদের মাঝে আছে বীর সব্যসাচী। আমি শুনিয়াছি বন্ধু ওই ঐশী বাণী, ঊর্ধ্ব হতে রুদ্র মোরে নিত্য কহে হাঁকি। শোনাতে এ কথা, এই তাহার আদেশ। তোমাদের প্রাণের এ অনির্বাণ শিখা যৌবনের হোম কুণ্ড পাশে বৃদ্ধ বসে আগুন পোহাবে। বন্ধু, এ দৃশ্য দেখিতে যেন নাহি বাঁচি আর, সমাধি হইতে আর যেন নাহি উঠি প্রলয়ের আগে। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ জানাই manzur al matin স্যারকে তার মহামূল্যবান বক্তব্য এবং আমাদের উদ্দেশ্যে তিনি যে আহ্বান রেখেছেন সেটি আমরা ইনশাআল্লাহ ধরে রাখতে পারবো।